ডিসি বলতে আমরা কি বুঝি? যেটা বিএডিসি যে কৃষি উন্নয়নের একটা পরিকল্পনা যেটা করা হয়েছে 22 এবং 23 সালে। তো এটাকে দেখতে হন কেমন আর এটাকে করে দিব কেমন। দেখেন, কিছু পরিশ্রমের পর রাস্তা থেকে যতগুলো সিএনজি থাকবে সেই সিএনজি থেকে দেখা যাবে যে কৃষি মন্ত্রণালয়, যেটা হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি, কাজের অবস্থান হচ্ছে আপনার এটা হচ্ছে 2022 এবং 23 করেছে চাঁদপুর ব্রাহ্মণবাড়িয়া জেলা এলাকায় শেষ, মানে আমাদের এই কেশেরকোট খালের খননের এই দিকে আর কি আসাবপুর পড়ছে, ইউনিয়নটা আসাবপুর, জেলা কচুয়া, উপজেলা কচুয়া সরি, আর হচ্ছে জেলা চাঁদপুর। তো আজকে এই কাজকে যে আমি এটুকু কাজ করছি, যে আপনাদেরকে থেকে কেমন লাগছে একটু জানিয়ে দেবেন। জাস্ট কষ্ট করবেন আপনারা, সফলতা পেতে দেরি থাকবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এমন সুন্দর সুন্দর মানবতার কাজ করতে পারি, আপনাদের সহযোগিতা এগিয়ে যাব ইনশাল্লাহ।